আজ আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো বজবজের একটি বিখ্যাত কালী মন্দির, যেটি বজবজে কালীবাড়ি নামে পরিচিত। এটি একদম হুগলি নদীর ধারে অবস্থিত এবং খুবই বিখ্যাত একটি মন্দির। এখানের মা কালী খুকি মা নামে পরিচিত এবং খুবই প্রাচীন একটি মন্দির। ভাবছেন এখানে কিভাবে আসবেন? এখানে আসতে হলে শিয়ালদা বজবজগামী যে কোনো ট্রেনে করে বজবজে এসে সেখান থেকে অটো বা রিক্সা করে আপনারা পৌঁছাতে পারেন এই কালীবাড়ি। এছাড়া সড়কপথে আপনারা তারাতলা বেস ব্রিজ হয়ে সম্প্রীতি ফ্লাইওভার দিয়ে এসে বজবজ ট্রাঙ্ক রোড হয়েও আপনারা পৌঁছাতে পারেন এই কালীবাড়ি। আর আমরা গিয়েছিলাম বাইকে করে। আমরা স্টেশন থেকে আপনাদের রাস্তাটা একবার দেখাচ্ছি। এটা স্টেশন থেকে, বজবজ স্টেশন থেকে এই রেল লাইনের পাশ দিয়ে এই রাস্তা ধরে আসতে হবে। এই রাস্তার শেষে আছে এই পুলিশ ব্যারাক। এই পুলিশ ব্যারাক থেকে ডান দিকের রাস্তাটি চলে যাচ্ছে বজবজ কালীবাড়ি, আর বাঁ দিকের রাস্তাটি এই দেখা যাবে, এটি হচ্ছে বাঁ দিকের রাস্তা। এই রাস্তাটা চলে যাচ্ছে বজবজ ট্রাঙ্ক রোডের দিকে। আমরা রেল লাইন ক্রস করে ডান দিকের রাস্তাটি ধরে আমরা চলে গেলাম বজবজ কালীবাড়ি। বজবজ স্টেশন থেকে কালীবাড়ি আসতে সময় লাগে দশ মিনিট মতো। এই আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম বজবজ কালীবাড়ি। আমরা গিয়েছিলাম বিকালের দিকে, সন্ধ্যা হওয়ার কিছুক্ষণ আগে। এই হচ্ছে কালীবাড়ির গেট, আর ডান দিকে রয়েছে হুগলি নদী। দেখছেন বিকালে কত মানুষ এখানে ভিড় করেছে। এই হচ্ছে মন্দির। মন্দিরের একেবারে ডান হাতেই রয়েছে প্রকাণ্ড একটি অশ্বত্থ গাছ এবং তার নিচে রয়েছে মহাদেব শিবের অবস্থান। এই মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে সুবিশাল গঙ্গা নদী। এখানকার শান্ত ও নিরিবিলি পরিবেশ, কোথায় যেন মন একটা হারিয়ে যায়, আমি এটা উপলব্ধি করেছি এখানে এসে। এই গঙ্গার ঘাটের পাশেই রয়েছে এই একটি শিবলিঙ্গের মন্দির। এখানে অনেক রকম দেবদেবীর মন্দির পাশাপাশি রয়েছে এই মন্দির চত্বরে। এই হচ্ছে নাট মন্দির। মন্দিরের সামনে এইরকম একটি প্রশস্ত নাট মন্দির রয়েছে। এই হচ্ছে মায়ের মন্দিরের দরজা। এই হচ্ছেন এখানকার মা কালী, আমাদের খুকিমা।
মায়ের মূর্তিটি কালো কোষ্ঠী পাথর দিয়ে তৈরি। এই কালীবাড়ি শুধুমাত্র স্থানীয় ভক্তদের নয়, দূর দূরান্তের মানুষকেও আকর্ষণ করে। প্রতি মাসের অমাবস্যায় এখানে বিশেষ পূজা হয়। এছাড়া কালী পুজো এবং সব রকম পূজা অনুষ্ঠান এখানে খুব ধুমধামভাবে পালিত হয়। এই মন্দির চত্বরে যে সমস্ত দেবদেবীর মূর্তি এবং মন্দির রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার মূর্তি। তার পাশে রয়েছে মা মনসার মূর্তি এবং অপর প্রান্তে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি এবং তার পাশে রয়েছে গণেশের মূর্তি। এখানে সমস্ত মূর্তি পাথর দ্বারা তৈরি। খুব ধুমধামভাবে সব পূজাই এখানে উদযাপিত হয়। কথিত আছে যে বহুকাল আগে একদল ডাকাত এই খুকি মায়ের কোষ্ঠী পাথরের মূর্তিটি এক রাতে ডাকাতি করে গঙ্গা পেরিয়ে তাদের ডিঙিটি এই বজবজের ঘাটের পাশে হোগলা বনের জঙ্গলে নোঙর করায় এবং এখানে পাশের শ্মশানে কোনো এক তন্ত্র সাধক এই ব্রহ্মময়ী মায়ের মূর্তিটি চিনতে পারেন এবং ডাকাতদের কাছ থেকে আবেদন করেন যেন এই মূর্তিটি এখানে ছেড়ে যায়, যাতে করে তারা এই পাপের হাত থেকে রক্ষা পাবে। তারা এই তন্ত্রসাধকের হাতে এই মূর্তিটি দিয়েও দেয় এবং তারপর থেকেই এই মূর্তিটি এখানে প্রতিষ্ঠা করেন সেই তন্ত্রসাধক। বিশেষজ্ঞরা মনে করেন এই মূর্তিটি সাধক কমলাকান্তের বর্ধমানের কোটালহাট নামক এক জায়গার মন্দিরের মূর্তি। বর্তমানে এই কালী মন্দিরটি নবরূপে প্রতিষ্ঠা করা হয় উনিশশো ছত্রিশ সালে। এই জায়গাটির নাম বজবজ চিত্রগঞ্জ। মন্দির প্রাঙ্গণ ঘোরা হয়ে গেলে আমরা কিছুটা সময় কাটাতে চলে গেলাম এই গঙ্গা নদীর ধারে। বেশ সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল। মন্দির প্রাঙ্গণের পাশেই রয়েছে এই হচ্ছে বজবজের গঙ্গার ঘাট এবং তার পাশেই রয়েছে বজবজের জেটি। এখানে ভেসেল সার্ভিস রয়েছে। এই গঙ্গার অপর প্রান্তেই রয়েছে বাউরিয়া। বহু মানুষ সারাদিনে যাওয়া আসা করেন এই Bauria to Budge Budge, Budge Budge to Bauria. এই কালীবাড়িতে এই সেগুন কাঠের রথটি রয়েছে, যেটি উচ্চতায় প্রায় কুড়ি থেকে বাইশ ফুট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।